অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এখানে এত দুপুরের মধ্যে আপনারা এখানে অনেকক্ষণ ধরে বসে বসে আছেন এবং আমাদের কথা শোনার জন্য। বন্ধুগণ, মোদিজি বারবার বলছেন যে আমি গ্যারান্টি দিচ্ছি, আমি গ্যারান্টিরও গ্যারান্টি দিচ্ছি, যা বলি তা যেন তার পূর্ণতা লাভ করে তারও গ্যারান্টি দিচ্ছি। এমন এক নেতা আমাদের আমাদের ভারতের, যিনি সবাই সারা বিশ্বের মধ্যে নেতা হিসাবে মানেন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি। উনি বারবার বলছেন যে আমাদের টার্গেট হচ্ছে তিনশো সত্তর। কেন তিনশো সত্তর? এই কারণে আপনারা সবাই জানেন এতদিন ধরে জম্মু এন্ড কাশ্মীরে কি সমস্যা ছিল, কেউ তার সমাধান কেউ করতে পারেনি। এই তিনশো সত্তর ধারা যখন উনি অবলুপ্ত করলেন, তারপরে এই তিনশো সত্তর যে এই নাম্বার, সেটাকে সম্মান দেওয়ার জন্য উনি তিনশো সত্তর টার্গেট করেছেন। শুধু তাই নয়, উনি বলছেন আমার সাথে ভারতীয় জনতা পার্টির সাথে যারা অ্যালাইড পার্টনার আছে তাদেরকে নিয়ে চারশো উপরে এইবারের যে টার্গেট চারশোর উপর হবে। আমাদের তিনশো তিন লোকসভার ভারতীয় জনতা পার্টির ছিল এবং আমি নিশ্চয়ই যে আগামী দিন যেটা উনি টার্গেট করেছেন চারশো, তার থেকে উপরে আসবে। আমরা এখানে বিরোধী পক্ষের প্রায়শ বলে যে আইন শৃঙ্খলা এখানে ঠিক নয়, আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা এখানে ঠিক নয়। আমি আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, ত্রিপুরাতে এটা আমার আমার কথা নয়, সর্বভারতীয় রেকর্ডে বলছে ত্রিপুরাতে আঠাশটা যে রাজ্য আছে তার মধ্যে নিচের দিক থেকে আমাদের আইন শৃঙ্খলা, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন ত্রিপুরাতে পঞ্চম স্থানে ছিল গত বছর। এবার কত হয়েছে? তৃতীয় স্থানে চলে এসেছে। বন্ধুগণ, তা আপনারা ভাবুন যে আইন শৃঙ্খলার কথা বারবার ওনারা বলছেন, কিন্তু রেকর্ডে কি বলছে? তৃতীয় স্থানে আমাদের আইন শৃঙ্খলা এখন ত্রিপুরাতে এত ভালো। শুধু তাই নয়, আমরা গত যে তেইশের যে নির্বাচন, আমাদের অ্যাসেম্বলির যে ইলেকশন হয়েছে, ত্রিপুরার ইলেকশন মানে হই চই, গন্ডগোল, বোমাবাজি, খুন, সন্ত্রাস, এইগুলো আমরা দেখেছি। কিন্তু গত তেইশের নির্বাচনে আমরা কি এখানে দেখালাম যে কোনো গন্ডগোল ছাড়া, কোন রকম মানে অসাধু যে ব্যবস্থা সবসময় কমিউনিস্টরা এই পঁয়ত্রিশ বছর ওরা করে গেছে, তার থেকেও যে নির্বাচন করা যায় সেটা আমরা কিন্তু দেখিয়েছি। এবং এত সুন্দর এবং এত সুন্দরভাবে মানে নির্বাচন এখানে হয়েছে। শুধু তাই নয়, আমাদের যে দুটো উপনির্বাচন হয়েছে সেখানেও আমরা ভালোভাবে নির্বাচন করেছি। কোনো জায়গায় কোনো রকম গন্ডগোলের কোনো খবর ছিল না।
বন্ধুগণ, আপনারা জানেন যে আমাদের সরকার প্রথমে এখানে বিভিন্ন তেত্রিশ রকমের আমরা সামাজিক ভাতা আমরা দিয়ে থাকি। এই সামাজিক ভাতার কত ছিল? সাতশো টাকা। ভারতীয় জনতা পার্টি এবং আইপিএফ সরকার যখন এখানে আসলো, সেখানে আসার পর আমরা সেই সাতশো টাকা থেকে এক হাজার করলাম। এক হাজার থেকে এখন কত করেছি? দু হাজার টাকা। এটা আর কোন সরকার ভারতবর্ষের কোথাও এই ধরনের সামাজিক ভাতা কোথাও দু হাজার টাকা দেয় না। কারণ আমি যখন মুখ্যমন্ত্রীদের সাথে বসি বিভিন্ন প্রদেশের, তারা বলছে আপনারা এটা কি করে সম্ভব করলেন। শুধু তাই নয় বন্ধুগণ, এই সরকার সবসময় চায় যে সমস্যার সমাধানের মাধ্যমে আমরা সরকারে টিকতে। আগে কি করত? সমস্যার সৃষ্টি করে এই যে আগের যে সরকার ছিল তেত্রিশ পঁয়ত্রিশ বছরের সরকার আমরা দেখেছি, এবং মাঝখানে আমাদের যে জোট সরকার ছিল একই ধারাতে ওরা সরকার চালিয়েছে। আমরা এখানে মহিলারা এখানে আছেন, আমরা বোনেরা এখানে আছেন, আমরা থার্টি থ্রি পার্সেন্ট যাতে তাদের চাকরিতে থার্টি থ্রি পার্সেন্ট রিজার্ভেশন, সেই ব্যবস্থা আমাদের এই সরকার আমাদের করেছেন। মাননীয় প্রধানমন্ত্রীজি মহিলাদের সশক্তিকরণের কথা বলেন অ্যাসেম্বলি ইলেকশনে এবং যাতে পার্লামেন্টারি ইলেকশনে, আমাদের লোকসভার ইলেকশনে, সেখানে মেয়েদের মহিলাদের যেন থার্টি থ্রি পার্সেন্ট রিজার্ভেশন থাকে তার ব্যবস্থা উনি করেছেন। আপনারা জানেন যে আমাদের অর্থনৈতিক অবস্থা যেখানে দশ বারো অবস্থানে ছিল, সেখানে আজকে এখানে ফাইভ ট্রিলিয়ন ফাইভ ট্রিলিয়ন যে স্থান সেখানে চলে এসেছে। আগামী দিন হয়তো বা তৃতীয় থ্রি থার্ড ট্রিলিয়নে চলে আসবে। আমাদের সরকারি কর্মচারী যারা আছেন, অনেকে খালি জিন্দাবাদ জিন্দাবাদ এগুলোই তো করতো আমরা দেখতাম। সকালবেলা উঠে রাত্রেবেলা পর্যন্ত খালি জিন্দাবাদ জিন্দাবাদ করতো, তারপরে কি বলতো, ওয়ান পার্সেন্ট দিয়ে দিত। আর আমাদের সরকার, ভারতীয় জনতা পার্টির সরকার যখন প্রতিষ্ঠিত হয়, থ্রি পার্সেন্ট হিসাবে আমরা সেই দিয়ে দিয়েছি। এখন কত দিয়েছি? সর্বমোট পঁচিশ পার্সেন্ট আমরা দিয়ে দিয়েছি। বন্ধুগণ, আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রীজির যে আয়ুষ্মান ভারত প্রকল্প, প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা, এত বড় একটা জন আরোগ্য যোজনা, উনি গ্যারান্টির কথা বলেন যে সেটা কিন্তু শুধু মুখে না, কাজের মাধ্যমে সেটা উনি দেখান। সেটা উনি কি দেখেছেন? ত্রিপুরাতে আমাদের টার্গেট ছিল প্রায় তেরো লক্ষের মতো, এবং তেরো লক্ষ কার্ড আমরা সবাইকে দিয়ে দিয়েছি। এবং তাতে করে দেখা গেছে যে বাকি আরো, যেটা আমাদের রাজীববাবু বলার চেষ্টা করেছেন, করে দেখা গেছে যে বাকি আরো, যেটা আমাদের রাজীববাবু বলার চেষ্টা করেছেন যে বাকি লোক যারা four point five four point fifteen যারা হাউস হোল্ড আছে তারা কোথায় যাবে? সেই কারণে মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা সে একই ধাঁচে আমরাও সেটা শুরু করেছি এবং তার কার্ডও বিতরণ করা হয়েছে। আমার কাছে গত দু তিন দিন আগে যে খবর আছে, এর মধ্যে প্রায় পাঁচ লক্ষ লোক রেজিস্ট্রেশনও অনলাইনে করেছে, কেউ অফলাইনেও করেছে। সেই ব্যবস্থা আমরা করেছি যাতে করে সমস্ত মানুষ, ত্রিপুরার সব মানুষ, এখানে যারা স্টেজে বসে আছেন, যারা স্টেজের বাইরেও আছেন, সবাই এই যে স্বাস্থ্যর যে মানে তাদের যে সিকিউরিটি, সেই ইন্স্যুরেন্সের কাভারেজে সেটা চলে আসবে, সেটা আমরা করেছি। আপনারা জানেন যে কিছুদিন আগে আমাদের ত্রিপুরার ছেলে মেয়েরা আবার মণিপুরে আটকে গিয়েছিল। সমাধানের নাম এই কারণে বলছি, আমার কাছে গার্জিয়ানরা এসেছিল, আমাদের রাজ্য সভাপতি এখানে এসেছিল। আমরা রাত্রিবেলা ডাবল ইঞ্জিন সরকারের এই একটা সুন্দর সুবিধা আছে, যখন এভিয়েশন মিনিস্টারের সাথে আমি কথা বললাম, রাত্রে সাড়ে বারোটার সময় স্পেশাল প্লেনে এবং পরের দিন সকালবেলা প্লেনে করে রাজ্য রাজ্য সরকারের অর্থানুকূল্যে তাদেরকে সবাইকে আমরা নিরাপদ এখানে ফিরিয়ে এনেছি। এই হচ্ছে ভারতীয় জনতা পার্টি আইপিএফটি, এখন তো তিপ্রা মথা আমাদের সাথে চলে এসেছে। এই হচ্ছে এই সরকার, এবং আগামী দিন মানুষের কল্যাণে আমরা কাজ করব। ডেন্টাল কলেজ এখানে শুরু করেছি, এখানে নার্সিং কলেজ এখানে শুরু করেছি, সুপার স্পেশালিটি আমরা শুরু করেছি, জিবিতে শয্যা সংখ্যা আমরা ডাবল করেছি যাতে মাটিতে না শুতে হয়। এখানে কিছুদিন আগেও আপনারা দেখেছেন সাব ডিভিশনাল হসপিটাল সেখানে যাতে ভালো করে সুন্দরভাবে এখানে জিরানিয়াতে হয়, তারও আমরা এখানে এসে তার ভূমি পূজন আমরা করে গেছি। এখানে ইএসআই হসপিটাল একশো বেডের যাতে ইএসআই হসপিটাল হয় তার জন্য মাত্র পাঁচ দিনের মধ্যে সেই জমিও আমরা আমরা সেন্ট্রাল গভর্নমেন্টকে দিয়েছি। পাঁচ একর ল্যান্ড আমরা বুজ্জং স্কুলে আমরা দিয়ে বুজ্জংনগরে আমরা দিয়েছি। এখানে পিজি সিট আমরা জানেন যে বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে আসে, যে আমাদেরকে অনেক এমএলএ মহোদয় মহোদয়রা বলেন যে আমার এখানে স্পেশালিস্ট নেই, যাতে করে বেশি স্পেশালিস্ট আরো বেশি স্পেশালিস্ট বানানো যায়। মাত্র পঁচাত্তরটা স্পেশালিস্ট ছিল, সেখানে আমাদের এখন প্রায় এনএমসি অনুমোদন এসছে একশোটার মতো স্পেশালিস্ট আমরা এখানে করছি। ডিএনবি কোর্স আমরা এখানে চালু করেছি যাতে করে এই স্পেশালিস্টের যে খামতিটা আছে সেটা যেন আমরা পূরণ করতে পারি। বন্ধুগণ, আমাদের এখানে ত্রিপুরাতে আমরা চাইছি যে একটা এডুকেশন হাব তৈরি করার জন্য। আমাদের কাছে সেন্ট্রাল ইউনিভার্সিটি আছে, এমবিবি ইউনিভার্সিটি আছে, ন্যাশনাল ল ইউনিভার্সিটি আছে, ন্যাশনাল ফরেন্সিক ইউনিভার্সিটি আছে, সেন্ট্রাল সংস্কৃত ইউনিভার্সিটি আছে, অলরেডি শুরু হয়ে গেছে, টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি হয়েছে, আরিয়াভট্ট ইউনিভার্সিটি হয়েছে, আমাদের এখানে দম্মাদীপা বুদ্ধিস্ট ইন্টারন্যাশনাল যে ইউনিভার্সিটি সেটাও সাবরুমের মধ্যে শুরু হচ্ছে, মাতা ত্রিপুরা সুন্দরী ইউনিভার্সিটি কয়েকদিনের মধ্যে শুরু হয়ে যাবে। আমাদের এখানে ইফতা ইউনিভার্সিটি অলরেডি শুরু হয়েছে এবং সেখানেও প্রচুর বিভিন্ন যে সাবজেক্ট তার উপর পড়াশোনা হচ্ছে। অর্থাৎ ত্রিপুরাতে এখন বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই, আমাদের ছেলে মেয়েরা এখন ত্রিপুরাতে পড়াশোনা করতে পারছে। বন্ধুগণ, আমি অত্যন্ত মানে আনন্দের সাথে বলতে চাইবো যে ব্রুরিয়ান শরণার্থীদের কত সমস্যা ছিল, তেইশ বছর সমানে কত সমস্যা ছিল, কিন্তু আমরা দেখেছি ক্রোকোডাইল টিয়ার্স, কুম্ভীর অশ্রু আমরা বহু দেখেছি, কিন্তু এই সমস্যার সমাধান কে করেছে? ভারতীয় জনতা পার্টি আসার পর এবং কোয়াড্রি যে আমাদের অ্যাকর্ড হয়েছে তার মাধ্যমে আজকে প্রায় ছশো কোটি টাকা আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে তার সহায়তা, আর্থিক সহায়তায় আমরা বারোটা জায়গায় তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা আমরা করেছি। তাদের জন্য স্কুলের ব্যবস্থা করেছি, তাদের জন্য স্বাস্থ্য ব্যবস্থা করেছি, রাস্তাঘাট সব ব্যবস্থা আমরা করেছি। একমাত্র সেটা কে করেছে? যেটা মোদিজি বারবার বলেন, আমি গ্যারান্টি দিচ্ছি, মোদিজি ছাড়া মোদিজি ছাড়া এখন সবাই বুঝতে পারছে যে মোদিজি একমাত্র জনজাতি, জাতি এবং সবকা সাথ সবকা বিকাশের কথা উনি যেটা বলেন, সব স্তরের মানুষের জন্য একমাত্র মোদি, তার উনার উপরে মানে সবার আস্থা আছে এবং সেই বিষয়ে আমরা কাজ করছি। মোদিজি কি বলছেন? Reform, perform, transform and inform. এই যে বিশেষ কথা উনি বারবার বলছেন, মে মে চৌকিদার হুঁ। উনি কি বলছেন? মে চৌকিদার হুঁ। অর্থাৎ কি, এই যে একটা ছোট্ট শব্দ চৌকিদার, যে আমি নিজেও খাবো না, অন্যদেরও খেতে দেবো না, আমি সব দিকে আমি নজর রাখবো। কিন্তু আগে আমরা কি দেখতাম, সব জায়গার মধ্যে খালি সরকারি আসলেই খালি স্ক্যাম, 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 এই ধরনেরই তো সরকার ছিল। কিন্তু মোদিজি বলছে না, मैं खुद भी नहीं खाऊंगा, दूसरे को भी नहीं खाने दूंगा। আর এই হিসাবে আমাদের ত্রিপুরা সরকার সেই বিষয়ে আমরা কাজ করছি। বন্ধুগণ, আমরা আপনারা জানেন যে এখানে এসএইচজি গ্রুপের ত্রিপুরাতে দু হাজার সতেরোতে কতটা গ্রুপ ছিল? মাত্র চার হাজার ছিল। এখন আমাদের কত? ছাপ্পান্ন হাজার গ্রুপ হয়েছে। আমাদের মহিলারা এর মধ্যে কতজন যুক্ত হয়েছে? প্রায় পাঁচ লাখের মতো মহিলা এই এসএইচজি গ্রুপের মধ্যে যুক্ত হয়েছে। বন্ধুগণ, আমরা যেটা বলি তাই করি। আমরা দেখেছি রাস্তাঘাটে অনেক সময় মেয়েরা, ছোট ছোট বাচ্চারা অনেক সময় টয়লেটের জন্য খুঁজতে থাকে, কোথায় যাবে কোথায় যাবে, কোথাও কমন টয়লেট আছে। কিন্তু আমরা এইবার বিধানসভায় ডিসিশন নিলাম পিঙ্ক টয়লেট। দূর থেকে দেখলে মহিলারা এবং বাচ্চারা যদি দূর থেকে দেখে না এর জন্য আমার জন্য নির্দিষ্ট আছে, সেখানে গিয়ে তারা সে পিঙ্ক টয়লেট ব্যবহার করতে পারবে। বন্ধুগণ, আপনারা জানেন যে এর মধ্যে আমরা পেপারলেস ই ক্যাবিনেট, ই বিধানসভা, ই স্টেট করেছি, ই ডিস্ট্রিক্ট করেছি, ই সাব ডিভিশনাল করেছি, ই ব্লক করছি, যাতে কাগজপত্র নিয়ে অযথা একটা এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া এবং কাগজকে ধরে রাখা একটা জায়গা সমস্যা হয় এবং তাতে করে হারিয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। সেই জায়গায় এখন টেকনোলজি ব্যবহার করে আমরা সেই ব্যবস্থা করেছি। প্রধানমন্ত্রী কি না করছে আমাদের জন্য? আজকে অ্যাক্ট ইস্ট পলিসির কথা যদি আমরা বলি, প্রধানমন্ত্রী প্রায় নর্থ ইস্টে উনি বারবার বলছেন, আগে আমরা কি দেখতাম, আমরা প্রায়শই দেখতাম নর্থ ইস্টের মধ্যে বোমাবাজি আমাদের আমরা দেখতাম, সেখানে টেরোরিস্টদের আনাগোনা, মানুষকে খুন করা, সন্ত্রাস, এগুলো তো আমরা দেখতাম। কিন্তু প্রধানমন্ত্রী বারবার বলছেন অ্যাক্ট ইস্ট পলিসি, উনি বারবার বলছেন নর্থ ইস্ট যদি ডেভেলপ না হয় ভারতবর্ষ কখনো ডেভেলপমেন্ট হবে না। আর আমরা বলছি কি যে জনজাতিদের যদি উন্নয়ন না হয় তাহলে ত্রিপুরার কোনো উন্নয়ন হবে না। আমরা সেই বিষয়ে আজ কাজ করছি। উনি কি দিয়েছেন আমাদের হীরা মডেল। আজকে অ্যাক্ট ইস্ট পলিসিতে আমাদের সবচেয়ে বেশি আমরা যদি লাভবান হয়ে থাকি নর্থ ইস্টের মধ্যে, সেটা ত্রিপুরা। আজকে উনি এখানে ছটা ন্যাশনাল হাইওয়ে দিয়েছেন। শুধু তাই না, আরো চারটা নতুন, আরো চারটা ন্যাশনাল হাইওয়ে এর জন্য উনি অন প্রিন্সিপাল অনুমোদন দিয়েছেন। ইন্টারনেট দিয়েছেন, সারা ভারতবর্ষের মধ্যে থার্ড স্ট্রংগেস্ট ইন্টারনেট। উনি আমাদের রেলওয়ে দিয়েছেন। আমরা কোনদিন ভাবতে পারি না যে ত্রিপুরা থেকে কালকেও আমি রেল রেলের মাধ্যমে আমি আমবাসা গেছি, প্রায় আমি রেলের মাধ্যমে আসা যাওয়া করি। এইরকম ব্যবস্থা।
इस बदलते जमाने में ना बदलने वाले विश्वास के लिए हमें चाहिए खुशबू, सेहत, स्वाद और गुणवत्ता से भरपूर एगमार्क लवकुश कच्ची घानी ऑयल। ये है हमारी पूरी फैमिली के लिए खास लवकुश शुद्ध सरसों का तेल। इसके कुदरती गुण एवं सुगंध खाने में घोल दे एक अनोखा स्वाद, जिससे हमें मिलता है एक अच्छे स्वास्थ्य का भरोसा। सेहत भी, स्वाद भी, ये है लवकुश का वादा। सेहत और गुणवत्ता वाला एगमार्क लवकुश प्योर मस्टर्ड ऑयल, स्वाद भी, सेहत भी।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি। বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।